ভালো এবং মজার রান্নাটা কোনো শেষ নেই, তাই না? তো তারপর আমার মনে হয় যে রান্নার জগতে যত রান্না হচ্ছে, মাংস রান্না সবচেয়ে সহজ। মানে সব কিছু মেখে আপনি বসিয়ে দেবেন, অলমোস্ট রান্না হয়ে যাবে। এত সুন্দর হবে যা ভাবতেও পারবেন না। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? চলে আসছি নতুন আরেকটা ভিডিও নিয়ে। আজকে আমি রান্না করব আলু দিয়ে গরুর মাংস, কলমি শাক ভাজি আর হচ্ছে কি <laughs> ছোটো মাছের চচ্চড়ি। তো প্রথমে কিন্তু মাংসটা আমি মেখে রেখে দেবো, তারপর অন্যান্য কাজ করে নেব। এখানে কতটুকু মাংস আমি জানি না, তবে 2 কেজি প্রায় এরকম হবে। সব ধরনের মশলা কিন্তু দিয়েছি এখানে, হলুদের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, জিরার গুঁড়ো, শুকনো মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, আদা রসুন বাটা, কিছুটা কাঁচা পেঁয়াজ কুচি আর কিছুটা কাঁচা মরিচ কুচি। তেল দিয়েছি পরিমাণ মতো, একটু পরিমাণটা কম দিয়েছি কারণ হাতে মেখে রান্না করলে মাংসের তেলের পরিমাণটা সবসময় কম দিবেন। মাংসে তো তেল থাকেই, আর হাতে মেখে রান্না করলে পরিমাণটা কম দিলেও মাংস থেকে তেলটা বের হয়। সব কিছু দিয়ে আমি ম্যারিনেট করে রেখে দিলাম, ওটা থাক। এই পাশে চুলায় কিন্তু এই যে শাকটা আমি বসিয়ে দিয়েছিলাম, তো শাকটা মানে অনেকটা পরিমাণে শাক ছিল, তাই আমি বড় কড়াইয়ে বসিয়ে দিয়েছি। কিন্তু শাকটা যখন মানে ভাপানো হয়ে গেছে তখন একেবারে কমে গেছে। এখন বাগার দিয়ে নেব শাকটা। শাকটা এত ভালো ছিল, মানে একেবারে গলে গেছে। একটু ঝরঝরা শাক ভালো লাগে। আমি একটুও পানি রাখিনি, মানে পানিটা শুকাতে গিয়েই একটু নরম হয়ে গেছে। তো আলহামদুলিল্লাহ খেতে কিন্তু মজা ছিল। শাক ভাজিটা বাগার দেওয়া শেষ, এবার ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নেব। আর হ্যাঁ, মাংসের চুলাটা কিন্তু আমি জাল বসিয়ে দিয়েছি, ওটা কিন্তু হচ্ছে। আর এই যে কাসকি মাছ, এখানে 250 গ্রাম কাসকি মাছ আছে, 2টা আলু নিয়েছি ছোটো ছোটো, একটা বেগুন আর একটা টমেটো। এবার হাতে মেখে রান্না করবো। আমি বেসিক্যালি চচ্চড়ি সবসময় হাতে মেখে রান্না করি, বাটা মশলা কোনো ব্যবহার করি না, শুধু হলুদের গুঁড়ো আর শুকনো মরিচের গুঁড়ো। তবে আজকে একটু ধনিয়া গুঁড়োর ব্যবহার করব। অনেকগুলো রসুন কুচি আর পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি দিলাম ঝালের জন্য, শুকনো মরিচ গুঁড়ো আর দিলাম ওই যে বললাম না একটু ধনিয়ার গুঁড়ো ব্যবহার করবো, দেবো হলুদের গুঁড়ো। আর চচ্চড়ি কিন্তু একটু ঝাল ঝাল হলেই ভালো লাগে, মিষ্টি মিষ্টি ভালো লাগে না। তাই আমি অনেকটা কাঁচামরিচও দিয়েছি, 1 চামচ শুকনো মরিচের গুঁড়ো দিয়েছি, দিয়েছি একটু তেল। আর হ্যাঁ, চচ্চড়িতে কিন্তু একটু তুলনামূলকভাবে তেল বেশি দেবেন, তাহলে একটা স্বাদটা বেশি ভালো আসবে। সব কিছু দেওয়া শেষ, একটু ধনিয়া পাতা হাতে নিয়ে এখন সুন্দর করে মাখতে হবে। দেখেন খুব ভালোভাবে মেখে নিয়েছি। হাতটা ধুয়ে জাস্ট অল্প একটু পানি দিয়ে দেবো, কারণ এখান থেকে কিন্তু পানি এমনিই বের হবে। তো ঢাকা দিয়ে এই পাশে চুলাটা জ্বালিয়ে দিয়েছে। আর এই পাশে দেখেন এই যে আমার মাংসটা কিন্তু আস্তে আস্তে কষানো হচ্ছে, কি সুন্দর জাল চলে আসছে। আর যখন না আমি ঢাকনাটা উঁচু করছি, উফ খিরানে মনে মানে ঘরটা একেবারে মৌ মৌ করতেছে। আসলে গরুর মাংস তো যারা আমরা পছন্দ করি তাদের কাছে তো একেবারেই মানে কি বলবো ইয়ামি একটা খাবার। তারপর যদি রান্নাটা ভালো হয় তাহলে তো কোনো কথাই নেই। এই দেখেন চচ্চড়িটা পানিটা কিন্তু শুকিয়ে গেছে, আমি জাস্ট একবার মাঝখানে নাড়া দিয়েছি, কারণ এখানে কাসকি মাছ ব্যবহার করেছি। কাসকি মাছ খুবই আহ্লাদের মাছ, একটু নাড়াচাড়া ভেঙে যাবে। খুব যত্ন সহকারে আলতোভাবে নেড়ে চেড়ে নিতে হবে। একটু ধনিয়া পাতা দিয়ে নেড়ে নিলাম।
আর মাংসটা কিন্তু প্রায় আধা ঘন্টার মতন আমি কষিয়েছি। এবার দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণে আলু। মাংসের আলু খেতে সবাই পছন্দ করে, তাই একটু বেশি দিয়েছি, কারণ আমি আজকে গরু মাংস আলু দিয়ে ঝোল রান্না করব। এই দেখেন আমার চচ্চড়িটা লাস্টে কিন্তু একটু ভাজা জিরের গুঁড়ো দিয়ে ঢাকা দিয়ে রেখে দিয়েছি। এটা হয়ে গেছে। তো চচ্চড়িটা নামিয়ে কিন্তু আমি পাশের চুলায় পানি গরম বসিয়ে দিয়েছিলাম। অবশ্যই মাংসে গরম পানি ব্যবহার করবেন, এতে যেমন স্বাদটা ঠিক থাকবে, দ্বিতীয়ত সিদ্ধটা খুব তাড়াতাড়ি হবে। আমি ঝোলটা দিয়ে দিয়েছি পরিমাণ মতো। মাংসটা কিন্তু 70% কুক হয়ে গেছে, এখন যেটা বাকি আছে সেজন্য কিন্তু পানি ব্যবহার করছি। জালটা একটু কমিয়ে দিয়েছিলাম, কারণ কি দমে দমে থাকতে খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। মাংসটা খুবই ভালো ছিল, সিনার মাংস, তেল, চর্বি, হাড্ডি একসাথে। তো ঝোলটা মানে আমার যতটুকু প্রয়োজন, আমি একটু ঝোল ঝোলই রান্না করবো, তো সেটা মানে পরিমাপটা হয়ে গেছে। এখন দিয়ে দিয়েছি ভাজা জিরের গুঁড়ো। তো রান্নাগুলো কেমন লাগলো অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।